আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ সোমবার আবহাওয়া খুব গুমোট ভাবে ছিল, আর রাতের দিকে অল্প কিছু কিছু জায়গায় মেঘের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশে ছোট ঘূর্ণির প্রভাবে আজ থেকে তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশে বেশিরভাগই জায়গায় কিছু হলেও বৃষ্টিপাত হবে। কালও এর প্রভাব থাকবে এবং কাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বাংলাদেশের বেশিরভাগই অংশে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গে কালও মোটামুটি আবহাওয়া গুমোট প্রকৃতির থাকবে। বৃষ্টিপাত বাংলাদেশের পাশেই আসে, তাই অল্প আধটু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে। 3 তারিখ ও 4 তারিখ অল্প আধটু বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে বাংলাদেশে। তো পশ্চিমবঙ্গে তেমন বিশাল কিছু নেই, অল্প আধটু প্রভাব যদি আসে, বিশাল প্রভাব নেই এবং আবহাওয়া গুমোট পরিমাণ গরমই থাকবে এবং সূর্যের তাপমাত্রার প্রভাব স্পষ্টতই বোঝা যাবে এখন কিছুদিন যাবৎ। বৃষ্টিপাত ভারী বা বিশাল কিছু এখন তেমন লক্ষ্য করা যাবে না, কারণ এখন নিম্নচাপের প্রভাব তেমন নেই। এরপর পশ্চিমবঙ্গের কিছু অংশের আবহাওয়ার বিবরণ লক্ষ্য করা যাক। সোমবার আজ মোটামুটি গুমোট পরিমাণ আবহাওয়া, রাতের দিকে কিছু অংশে হালকা হলেও পশলাগত বৃষ্টিপাত হয়েছে। বর্ধমান সাইডে বেশ সোমবারে বর্ধমান দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বাঁকুড়ারও কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশের যে ঘূর্ণির প্রভাবে এই দিকেরও একটু আভাস লক্ষ্য করা যাচ্ছে। 2 তারিখ ও 3 তারিখ তেমন বিশাল কিছু নেই, অল্প মেঘলা আবহাওয়া আসতে পারে, তো বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে। 5 তারিখও তেমন নেই, গরম গুমোট ভাব মানুষকে সহ্য করতে হবে। এবং 6 তারিখ ও 7 তারিখ একই পরিমাণে একই পরিবেশ লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতের কোনো প্রভাব একদমই নেই। সোমবার 7 তারিখ অল্প আধ মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টিপাত হবে নাকি এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তো অল্প আধ মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। বুধবারও তেমনই একই পরিমাণ অল্প আধ মেঘলা আবহাওয়া লক্ষ্য করা গেলেও বৃষ্টিপাত হবে নাকি এখনও ঠিক মতন বলা যাচ্ছে না। এরপর বাংলাদেশের কিছু অংশের আবহাওয়ার বিবরণ লক্ষ্য করা যাক। আজ সোমবার বেশিরভাগই জায়গায় মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হালকাতর হয়েছে। কাল সকাল থেকেই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে এবং কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং সারাদিনই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। বুধবারও সারাদিন বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবারও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আর কিছু কিছু জায়গায় হালকা হলেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সকাল দিকটি বৃষ্টি হবে, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার হালকাতর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায়, ভারী বৃষ্টিপাত তেমন নেই। শনিবারও তেমনই থাকছে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তা আর কিছু কিছু জায়গা হালকা। রবিবারও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তেমন সব জায়গায় বৃষ্টিপাত হবে বলে। কিন্তু এই সপ্তাহটা বাংলাদেশের জন্যে খুব বৃষ্টিপূর্ণ সপ্তাহ বলা যেতে পারে, কারণ এখনও পর্যন্ত 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বাংলাদেশের লাগাতার প্রতিদিন হওয়ার সম্ভাবনা আছে। হালকা হলেও এই 3 দিন হালকা হলেও বৃষ্টিপাত হবে। এটি ছিল আজকের মতন আবহাওয়ার বিস্তারিত খবর। তাহলে বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে পুজোর মহালয়ার পর থেকে এবং মানে কাল থেকেই একবারে 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে। 5 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত প্রতিদিনই লক্ষ্য করা যাচ্ছে এবং 6, 7, 8, 9 কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাই পুজোর সময় বাংলাদেশে বৃষ্টিপাত হবে। তা পশ্চিমবঙ্গে অল্প আধটু প্রভাব পড়লেও পড়তে পারে। এখনও পর্যন্ত যা লক্ষ্য করা যাচ্ছে প্রভাব তেমন নেই, কিন্তু প্রভাব হবে না এটা অসম্ভবই নয়, হলেও হতে পারে। কারণ বাংলাদেশে যখন বৃষ্টিপাত হবে ভারীভাবে, তখন পশ্চিমবঙ্গে হওয়ার সম্ভাবনা বেশিরভাগই থেকে যায়। তাই পুজোর সময় মানুষকে সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। মানুষকে ঠাকুর দেখতে যাওয়া এবং পুজোয় ঘুরতে যাওয়া খুব সাবধানভাবে রেনকোট নিয়ে যাওয়া অবশ্যই প্রয়োজন। এই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইব একটি এক সেকেন্ডের সাবস্ক্রাইব আমাকে আরও খবরগুলিকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জানায়। আর লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।